গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি প্রিয়াঙ্কা তো ন্যাকা বলছে পূজাকে। তখন মহারাজ বলছে কে ন্যাকা? হ্যাঁ, এটা শুনে তো প্রিয়াঙ্কা চুপ করে যায় ভয়ে। এরপরে পূজা গিয়ে আরতি দেয় মহারাজকে। মহারাজ বলছে এবার কিন্তু লেখাপড়াতে মন দাও, অন্যের সংসারে এরকম মন দিয়ে লাভ নেই। তখন পূজা বলছে এই সংসারটা আমারই, আমি সংসারেও মন দেবো, লেখাপড়াও করব, এই সংসারে সবাইকেও সামলাবো, চাকরিও করব, আবার তোমাকেও সামলাবো। তখন মহারাজ বলছে এত কিছু একসাথে সামলাতে গিয়ে ডুবে যাবে যে, তাই বলছি কি চাচা আপন প্রাণ বাঁচা, গ্রাজুয়েশনটা কমপ্লিট করো আর এখান থেকে পালাও, মহারাজ বলছে পূজাকে। এদিকে দেখা যাচ্ছে কলিং বেল বাজছে, কেউ একজন এসেছে। মহারাজ চলে যায় দরজা খুলতে, গিয়ে দেখে অরিন্দম চট্টরাজ আর তার ওয়াইফ এসেছে। এবার তো অরিন্দমরা বলছে যে আমাদেরকে welcome করবে না মহারাজ? মহারাজ বলছে হ্যাঁ করবো তো, পারলে চার কাঁধে নিয়ে গিয়ে welcome করবো তুলে নিয়ে। মহারাজের মুখে এই কথা শুনে তো অরিন্দমরা একদম অবাক হয়ে যায়। অরিন্দম বলছে চার কাঁধে? মহারাজ বলছে হ্যাঁ, কোথায় welcome করবো বলুন তো? শ্মশানে ডাইরেক্ট। এটা শুনে তো ওরা একদম চুপ করে যায়। এদিকে চিয়া শিব দেখে যে তাদের বাবা মা এসেছে। মহারাজ অরিন্দমকে বলছে যে মারবো এখানে একদম এক চড় দেখিয়ে বলছে। আর অরিন্দম বলছে আর আমি পড়বো গিয়ে শ্মশানে, তাই তো? মহারাজের বাবা বলছে আচ্ছা আপনারা আবার কেন এসেছেন বলুন তো? আমাকে এতটা হেনস্থা করে কি হলো না আপনাদের, আবারও এসেছেন? ওদিকে দেখা যাচ্ছে পূর্ণিমা মন্দির থেকে পুজো দিয়ে এসেছে। বলে আপনারা এখানে? মহারাজ বলছে হ্যাঁ লক্ষ্মী এনেছেন, এই যে আপনার জন্য এত কিছু কিনে এনেছে। তখন তো সেটা দেখে পূর্ণিমা একদম অবাক হয়ে যায় যে অরিন্দম এত কিছু গিফট নিয়ে এসেছে। এদিকে প্রিয়াঙ্কা আর সোমনাথ তো খুব খুশি হয়ে যায় গিফট দেখে। চিয়া বলছে তোমার সেলফ রেসপেক্ট কোথায় গেল পাপা? বলে কোনোদিনও কি ছিল নাকি তোমার পাপা মাম্মার সেলফ রেসপেক্ট? মহারাজ বলছে। পূর্ণিমা তো গিফট দেখে বেশ ভালোই খুশি হয়ে যায়। আর মহারাজ তার বাবাকে বলছে আমাদের কি গিফটের কোনো প্রয়োজন আছে? মহারাজের বাবা বলছে না, আমাদের গিফটের কোনো প্রয়োজন নেই, আপনারা দয়া করে এখান থেকে যান, চিয়াকে আমরা মানিয়ে নেবো, কিন্তু আপনারা দয়া করে এখান থেকে যান। অরিন্দম আর তার বউ কিন্তু বলছে এক্সপেন্সিভ গিফট। আর এটা শুনে তো প্রিয়াঙ্কা আর সোমনাথ যেন থাকতেই পারছে না। ওদিকে পূর্ণিমারও একই অবস্থা। পূর্ণিমা বলছে এ কি আশ্চর্য মহারাজ, ওনারা তো বলছেন যে ওনারা গিফট নিয়ে এসেছেন, এক্সপেন্সিভ গিফট, তো একটু দেখি না আমরা। এই বলে হাসতে থাকে অরিন্দমের সামনে পূর্ণিমা। মহারাজ তো খুব রেগে যায়, বলছে বাবা আর আমাকে এখানে থাকতে বলো না, আমি এগুলো অনেক দেখেছি আর আমাকে এগুলো ভালো লাগছে না। পূর্ণিমা বলছে আসুন না আসুন, একটু এক্সপেন্সিভ গিফট গুলো দেখি, আসুন বসুন। দেখা যাচ্ছে চিয়ার জন্য তার বাবা মা ছখানা গয়নার সেট নিয়ে এসেছে। এটা দেখে তো সবাই অবাক। পূর্ণিমা মনে মনে বলছে তাহলে চিয়াকে বাড়িতে ঢুকতে দিয়ে দেখছি ভুল করিনি। চিয়া তো মুখের উপরে বলে দিয়েছে আমার কিচ্ছু লাগবে না। অরিন্দম চট্টরাজ তার মেয়ের জন্য তো ছ ছটা সেট এনেইছে, এমনকি তার বেয়ান মানে পূর্ণিমার জন্য ছখানা সেট নিয়ে এসেছে, যেটা দেখে তো পূর্ণিমা মানে এতটাই খুশি এতটাই খুশি মানে আপনারা আশা করতেই পারছেন যে কেমন করছে। এরপরে মিলির জন্য তিনটে সেট, প্রিয়াঙ্কার জন্য তিনটে ডায়মন্ডের সেট, সোমনাথের জন্য আংটি, ব্রেসলেট, চেন সবকিছু, আর তার জামাইয়ের জন্য মানে শিবের জন্য চেন, আংটি, ব্রেসলেট সবকিছু সে নাকি আরো পাবে। আর তারপর মহারাজের বাবার জন্য আনা হয়েছে টু ক্যারেটের ডায়মন্ডের মানে একটা বড় ডায়মন্ডের আহ আংটি, একটা এক্সপেন্সিভ ঘড়ি, এই সমস্ত কিছু। মহারাজের বাবা তো মুখের উপরে না করে দেয়। তখন পূর্ণিমা বলে দিন দিন আমি আমি নিয়ে নিচ্ছি, আমি পরে দিয়ে দেবো। আর প্রিয়াঙ্কাও তো এতগুলো গয়নাগাটি পেয়ে খুব খুশি।
অরিন্দম চট্টরাজ যখন তার বেয়ানকে গয়নাগুলো দিচ্ছিল তখন বলছিল যে I love you. এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। পরে কথাটা ঘুরিয়ে বলে মোনা তোমাকে বলছিলাম। আর যখন মহারাজের বাবাকে গয়নাগুলো দেওয়া হচ্ছে তখন অরিন্দমের বউ বলছে মহারাজের বাবাকে I love you two, মানে এটা অরিন্দমকে টিট ফর ট্যাট দেওয়া হচ্ছে। তারপর আবার অরিন্দমের দিকে ঘুরে বলছে তোমাকেই বলছিলাম। অরিন্দম বলছে ও আচ্ছা আচ্ছা, টিট ফর ট্যাট তাই তো, ওকে কোনো ব্যাপার না। সোমনাথ যখন গয়নাগুলো নিতে রাজি হয়েছিল তখন মহারাজ বলছিল যে একটা পিলার গেল, মানে একটা উইকেট আউট। এরপরে শিব তো পরিষ্কার বারণ করে দেয় যে আমি কিন্তু অত সহজে ভুলবো না সবকিছু, আমার কিচ্ছু লাগবে না। তখন পূজা বলে যে আমাদের এই বাড়ির ছেলে কিন্তু ঠিক আছে। তখন মহারাজ বলছে না ঠিক নেই, পরে যে ভুল হয়ে যাবে এর কোনো গ্যারেন্টি নেই, মানে পরে ভুলও হয়ে যেতে পারে, আমাদের বাড়ির ছেলে পাল্টেও যেতে পারে। তখন পূজা বলছে কি বলছো তুমি? বলে হ্যাঁ, কথাটা শুনলে না যে এত সহজে ভুলবে না, মানে পরে ভুলেও যেতে পারে। পূজা তো তখন শিবের দিকে তাকায় আর চিন্তায় পড়ে যায়। এরপরে মহারাজের মাকে এত গয়নাগাটির লোভে হাসতে দেখে মহারাজ তো অবাক হয়ে যায়। এবার হাততালি মেরে উঠে পড়ে যে বাহ খুব ভালো। মহারাজ বলছে তার মাকে যে যেই মানুষটা তোমার স্বামীকে অপমান করলো, এত হেনস্থা করলো, জেলে পাঠালো, এত অপমান করলো, যার জন্য তোমার স্বামীর শরীর খারাপ হলো, আর তুমি সেই মানুষটার কাছ থেকে গয়না হাত পেতে নিচ্ছ, তোমার লজ্জা করছে না? তখন পূর্ণিমা বলছে না করছে না, বিয়াই এত ভালোবেসে দিচ্ছে নেবো না মানে? অবশ্যই নেব। তখন চিয়া বলছে, তার আগে পূর্ণিমা বলছে যে এই যে বিয়েটা হয়েছে সেটা তো আর মিথ্যে করা যাবে না, তাই তো? চিয়া বলছে যাবে না তো, কিছুতেই মিথ্যে করা যাবে না, কিন্তু তা বলে এইভাবে হাত পেতে গয়নাটা তো না নিলেও পারতেন। তখন পূজা একমত, বলে একদম ঠিক বলেছ। পূজাকে তখন অরিন্দম আর তার বউ বলছে তুমি তোমার হিংসা হচ্ছে কেন, তুমি জ্বলছো কেন, তোমার জন্য আছে তো। তখন পূজা বলে আমার কোনো গয়না লাগবে না। এরপর মহারাজ পূজাকে বলছে তুমি ওপরে গিয়ে পড়তে বসো, আমি একটু বাইরে যাচ্ছি। অরিন্দম বলছে আহা বাইরে গিয়ে কি করবে, তুমি যে কারণে বাইরে যাচ্ছ সেই জিনিসটা আমি এখানে নিয়ে এসেছি তো। মহারাজ বলছে আপনি কিন্তু আমার অন্তর্যামী হওয়ার বৃথা একটা চেষ্টা করছেন। বলে না না কোনো বৃথা চেষ্টা করছি না মহারাজ, দেখোই না। মহারাজের জন্য দুটো ড্রিঙ্কের বোতল এনেছে, তাও আবার দেশি। মহারাজকে বলছে যে দেখো স্কচ আনতেই পারতাম, কিন্তু আনিনি কেন, একদিন স্কচ খাবে একদিন দেশি খাবে, পুরো পাঁচ ছয় অদল বদল হয়ে যাবে, সেই কারণেই। মানে বলতে চাইছে মহারাজের তো আর টাকা পয়সা নেই, তো সে দেশি ছাড়া কোনো কিছু খেতেও পারবে না। মানে বোঝাতে চাইছে মহারাজের তো টাকা পয়সা নাই, তো দেশি ছাড়া আর কি বা খাবে, এটাই খাবে। এটা দেখে তো মহারাজকে অপমান করতে দেখে পূজার কিন্তু একদম ভালো লাগে না, শিব চিয়ারও একদম ভালো লাগে না, কিন্তু সোমনাথ আর প্রিয়াঙ্কা কিন্তু খুব হাসছে। অরিন্দম বলছে তুমি খেতে ভালোবাসো তো? মহারাজ বলছে হ্যাঁ আমি তো খেতে ভালোবাসি, কিন্তু আপনি বলুন আপনি ধোলাই ছাড়া আর কি খেতে ভালোবাসেন? তখন অরিন্দম ভয় পেয়ে যায়। অরিন্দমের ওয়াইফ বলছে এই মহারাজ এসো এসো তোমার বউকে গিফট করে দাও। মহারাজ তখন অরিন্দমকে বলছে খুব ভেবেচিন্তে কিন্তু, থাবাটার কথা মনে আছে তো, তো যা দেবেন ভেবেচিন্তে দেবেন। পূজা বলছে কই দিন আমার গিফটটা দিন। মহারাজ বলছে কি বলছো তুমি, যে যে কেন অপমানিত হতে চাইছো? বলে দাঁড়ান না, আপনার আমার দুটো অপমানের জবাব তো আমি একসঙ্গে দেবো, তাই তো চাইছি, দিন আমার গিফটটা দিন। তখন তার গিফটটা আনতে চলে যায় অরিন্দম। দেখা যাচ্ছে তাকে কোনো অরিন্দম দুটো দামি উলের প্যাকেট পূজাকে দিচ্ছে, বলে দেখো জীবনে কোনোদিনও দেখেছো এত দামি উল? তখন পূজা খুশি মনে সেইটা নেয়।
নিয়ে বলে, আপনি চিন্তা করবেন না, আপনার মেয়েকে আমি বোন বলেছি, তবে শুধু মুখের কথাই নয়, ও আমার নিজের বোনের থেকেও অনেক বেশি, তাই এই উল দিয়ে আমি ওর জন্য একটা সোয়েটার বানিয়ে দেবো। এটা শুনে তো চিয়া খুব খুশি হয়ে যায় আর অরিন্দমের মুখের উপরে যোগ্য জবাব পড়ে। যে উলটা এনেছিল পূজাকে অপমান করার জন্য, সেই উল দিয়ে তার মেয়েকেই সোয়েটার গড়ে দেবে বলছে পূজা। মানে পূজা তার উত্তরটা ভালোবেসেই দেয়। এমনকি এটাও বলে যে আপনি তো আমার বাবার মতো, তো আপনার এই কন্যা আপনার জন্য তার থেকেও ভালো সোয়েটার বানিয়ে দেবে এই উল দিয়ে। এই বলে পূজা অরিন্দমকে প্রণামও করে আর বলছে যে আপনি যে মিস্টার মাথা গরমের জন্য দুটো বোতল নিয়ে এসেছেন, তো আপনাকে বলে দিই যে আপনার এই কন্যা রত্নটি আপনার জামাইকে আর ওইসব খেতে দেয় না। পূজার মুখে এরকম জবাব শুনে তো যারা পূজাকে ভালোবাসে তারা খুব খুশি হয়ে যায়। মহারাজ মনে মনে বলছে, তুমি মহারাজকে এখনো চিনে উঠতে পারোনি, এখনো চেনা বাকি আছে, তুমি এখনো মহারাজকে পুরোটা চেনোনি। এই বলে মনে মনে হাসছে মহারাজ। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অতি অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।